তো মা এসছে, মা একটা গণেশ ঠাকুর নিয়ে এসছে, বাড়িতে আছে, দেখাবো। আজকে AC ta বসলো, কাউন্টারে ঢাকা আছে, সব সব কেকগুলো এখানে আছে।
আমি একটা গণেশ নিয়ে এসেছি,
এখান থেকে তো আমাকে কাস্টমারকে দিতে হচ্ছে। ওপেনিং হয়নি, আমার ফার্স্ট খদ্দার, আমার বরের বন্ধুর মেয়ের বার্থডে, আজকে ফার্স্ট খদ্দার এটাই যাচ্ছে, ওই জন্য আমি একটু ভিডিওটা করলাম।
এই তো পূজা আজা করবো। এই দিকটা এদিকে
হ্যাঁ না না গণেশ ওখানে দেখা যাক কোথায় রাখা যায়। মায়ের সুন্দর গণেশ ঠাকুর নিয়ে এসছে, অনেক কষ্টে AC ta টাঙানো হলো, ওই জন্য মানে থাকা যাচ্ছে, নাহলে এত গরম।
ওই যেমন যেমন টগরিটা দিয়েছি ওই
মা সুন্দর একটা গণেশ নিয়ে এসছে। যাই হোক, এখন একটা ফার্স্ট খদ্দার আমার এসছে। বাড়িতে এত কাজ, এত কাজ, এত কাজ, আমাকে সব ছেড়ে আসতে হয়েছে। আর হাতটা নামা, মেয়ে এটা প্যাক করে দিয়ে দিত, এখানেই ছিল, কিন্তু মেয়ে এতটা হাত কেটে নিয়ে বসে আছে। বিকেলবেলা যখন আমার এসি বসছে, ওর বাবা দোকানে ছিল, ও আমার কাজ করছিল, কাজ করতে যে হাত কেটে গেছে, ব্যাস ও আর কিছু করতে পারবে না। আমি নামটা লিখতে ঘর থেকে দৌড়ে এলাম এখন।
ঠিক আছে,
তো আমি এখন আবার বাড়ি যাচ্ছি, অনেক কেকের অর্ডার আছে, অনেক লোকের টেনশন হচ্ছে কেমন চলবে না চলবে, দেখা যাক সাকসেস পাই নাকি।
আমি এখানটাতে এরকম করে বসবো, ডাকারও কিছু না, ওদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বেরাবে, দেখতে পেয়ে।
হুম হুম।
না না, প্যাকটা করো।